হামলার পরিকল্পনা মমতার ওর মোবাইল ফোনের কল লিস্ট পরীক্ষা করা উচিত সিবিআই এর আরজিকর মেডিকেলের হামলার আয়োজন করেছেন কলকাতা ডেপুটি মেয়র অতীন ঘোষ আর এই হামলার পরিকল্পনা করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকরের হামলা সিবিআই তদন্ত চেয়ে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সঙ্গে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আরজিকরের নিরাপত্তার কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি জানিয়েছেন তিনি বৃহস্পতিবার সন্ধ্যায় শুভেন্দুবাবু বলেন মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার বিকেল থেকে পরিকল্পনা করে এটা করেছেন পুলিশের ওপর মহলের পরিকল্পনা করে পুলিশকে নিষ্ক্রিয় রাখা হয়েছিল তাই অনেক পুলিশ কর্মীও মারও খেয়েছেন যেহেতু এটা উপর মহলের পরিকল্পনা শুধু মুখ্যমন্ত্রী ডিজিপি রাজীব কুমার বিনীত গোয়েল জানতেন এর নিচের তলায় বললে তো লিক হয়ে যেত বেলগাছিয়া কাশীপুরের একটি বিশেষ সম্প্রদায়ের লোকরা ছিল অতীন ঘোষ পুরোটা অর্গানাইজ করেছেন দমকল ডানলপ কামারহাটি হাওড়া থেকে ছোট ছোট গাড়ি করে লোক পাঠানো হয়েছে শুভেন্দুবাবুর দাবি যদি সিবিআই তদন্ত হয় মামলা এই হামলা নিয়ে তাহলে আমি মুখ্যমন্ত্রী ফিরাদ হাকিম ও তিন ঘোষ বিনীত গোয়েল রাজীব কুমারের কল লিস্ট ও মোবাইল ফোন তদন্তের আয়তায় আনা হোক তাহলে পরিষ্কার হয়ে যাবে সংগঠিতভাবে ভাবে দু হাজার মানুষকে মদ খাইয়ে হাতে ছোট ছোট রট কাচ লাঠি এগুলো দিয়ে প্রশিক্ষণ দিয়ে পাঠানো হয়েছে আর্জিকরের হামলার প্রতিবাদে বৃহস্পতিবারও সরব হয়েছিলেন শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন আর্জিকর মেডিকেল কলেজের কাছে অরাজনৈতিক প্রতিবাদ মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায় তার গুন্ডাদের পাঠিয়েছেন তিনি মনে করেন তিনি বিশ্বের সব থেকে শিয়ানা মানুষ কেউ তার ধূপ চাল ধরতে পারবে না যে তিনি নিজেই আন্দোলনকারীদের সঙ্গে গুন্ডাদের মিশিয়ে দিয়ে মেডিকেল কলেজে হামলা চালিয়েছেন আরও পড়ুন শুভেন্দুবাবু লিখেছেন পুলিশ তাদের সহজ রাস্তা করে দিয়েছে পুলিশ হয় পালিয়েছে নইলে তাকিয়ে তাকিয়ে দেখেছে যাতে দুষ্কৃতীরা হাসপাতালে ঢুকে ভাঙচুর চালাতে পারে ও তথ্য প্রমাণ নষ্ট করতে পারে যাতে সেগুলো সিবিআই হাতে না পড়ে বিরোধী দলনেতার দাবি তৃণমূলের গর্ধক গুন্ডাগুলো নিজেদের পরিচয় ফাঁস করে ফেলেছে তারা প্রতিবাদী চিকিৎসক ও ডাক্তারি পড়ুয়াদের মঞ্চ ভাঙচুর করেছে যারা আন্দোলনকে সমর্থন করতে এসেছিলেন তারা আন্দোলনের উপক্রেন্দে ভাঙচুর করবে কেন গোটা রাজ্যে শান্তিপূর্ণ আন্দোলন হয়েছে শুধু আর্জি করে হিংসা হলো কেন রাজ্যপালের এ ব্যাপারে অবিলম্বে হস্তক্ষেপ করা উচিত তথ্য প্রমাণ নষ্টের এই চেষ্টার ব্যাপারটি সিবিআইয়ের মাথায় রাখা উচিত